উন্নত দেশের মতো বাংলাদেশেও প্রয়োজন উদ্ভাবন এবং উৎপাদনমুখী অর্থনৈতিক ব্যবস্থা, এমনটাই মনে করেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। দুপুরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আয়োজিত জব ফেয়ারে প্রধান অতিথি হিসেবে অংশ নিয়েছিলেন তিনি। বলেছেন, চাকরির বাজারে টিকে থাকতে শুধু সার্টিফিকেটই নয়, বিভিন্ন বিষয়ে বাস্তব জ্ঞান এবং দক্ষতা থাকাও গুরুত্বপূর্ণ। অন্যান্য পেশার মতো রাজনীতিকেও একটি পেশা হিসেবে দেখা দরকার বলে মনে করেন জ্বালানি উপদেষ্টা। বলেছেন, ঘুষ চাঁদাবাজি নয়, বরং সততা এবং নিষ্ঠার সাথে পালন করা উচিত। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির বোর্ড অফ স্টাডিজের চেয়ারপারসন অধ্যাপক মোহাম্মদ ফরাসউদ্দিন বলেছেন এই সময় যে টেকসই উন্নয়নের জন্য ক্ষুদ্র শিল্পেও অর্থায়ন এবং প্রশিক্ষণ নিশ্চিত করা দরকার। আয়োজনটির মিডিয়া পার্টনার ছিল যমুনা টিভি।
সম্পদটা এসছে প্রোডাকশন থেকে অথবা উৎপাদন থেকে। আরেকটা, বিশেষ করে আমাদের দেশে যারা সম্পদশালী হয়েছে তাদের কিন্তু এই সম্পদ কিন্তু উৎপাদন থেকে কিংবা উদ্ভাবন থেকে সৃষ্টি হয়, তাদের সম্পদ সৃষ্টি হয়েছে something known as rent seeking.
দেশের যে 30 লক্ষ কুটির অতি ক্ষুদ্র এবং ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান আছে তাদেরকে আমরা চিহ্নিত করি।